দর্শক, কিভাবে আপনার একটা কাঠ থেকে সিজনিং বা ট্রিটমেন্টের মাধ্যমে একটা ফার্নিচার তৈরি হয় বা একটা দরজা তৈরি হয় দেখেন। মানে এভাবে আপনার দেখেন একটা মানে এইভাবে কিন্তু এক ড্রাম কাঠ, এখানে কিন্তু এক ড্রাম কাঠ কিন্তু জ্বালানো হচ্ছে। দেখেন এই যে পানিতে, গরম পানিতে কিন্তু ফুটানো হচ্ছে। দেখেন এই গরম পানিতে এইভাবে কাঠ জ্বালিয়ে পুরো আপনার কাঠের ট্রিটমেন্ট করা হচ্ছে। আমাদের সাথে আছে সাইফুল ভাই। ভাই, কিভাবে সম্ভব ভাই এইভাবে কাঠ জ্বালানো? ভাই কাঠ তো নষ্ট হয়ে যাবে
কাঠ নষ্ট না হওয়ার জন্য এত কষ্ট করতেছি, কাঠ না হওয়ার জন্য।
ভাই। নষ্ট না হওয়ার জন্য ভাই কাঠ যদি মানে আগুনে গরম করা হয় ভাই কাঠ তো নষ্ট হয়ে যাবে
কাঠটা আগুনে গরম হচ্ছে হচ্ছে হলো পানির মধ্যে, পানিতে আছে মেডিসিন।
পানির মধ্যে। ভাই আপনি দেখেন কি পরিমাণে আগুন জ্বলছে এখানে। ভাই এই আগুনটা জ্বলবে কতক্ষণ এইভাবে?
এই আগুনটা জ্বলবে চব্বিশ ঘন্টা।
ভাই চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা যদি এইভাবে আগুন জ্বলে তাহলে সেই আগুনটাতে আপনার কি পরিমাণে তাপ আপনার এখানে দিবে আপনি চিন্তা করে দেখেন।
এটা এই আগুনে আপনার কাঠটা সিদ্ধ মতো হয়ে যাবে। হয়ে গেলে এই কাঠের মধ্যে যে ঘুণ ধরার যেই প্রক্রিয়াটা থাকে, যেই কারণে ঘুণ ধরে, সিদ্ধ হইলে কেমিক্যালের মাধ্যমে তখন কাঠের কষটা বের হয়ে যায়, কাঠের মধ্যে সিদ্ধ কেমিক্যাল ঢুকে।
মানে কাঠটা সিদ্ধ হবে, সিদ্ধ। জি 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 মানে এভাবে যদি আপনি জ্বালান কাঠটাকে তাহলে আপনার কাঠে মানে কাঠের রসটা বের হয়ে যাবে, মানে আপনার কাঠে ঘুণ ধরার কোনো সম্ভাবনা নেই।
জি জি, কাঠের রসটা বের হয়ে যাচ্ছে আর কাঠের মধ্যে ঢুকতেছে কেমিক্যাল।
জি জি
সিদ্ধ হওয়ার কারণে, কেমিক্যাল ঢুকার কারণে এটা আর কখনো ঘুণে ধরবে না।
মানে এখানে আপনার কি কি দেওয়া আছে? পানির সাথে কি কেমিক্যাল দেওয়া নাকি শুধু পানি দেওয়া?
এখানে চার রকমের কেমিক্যাল দেওয়া আছে।
জি জি কি কি দেওয়া আছে একটু যদি বলতেন।
এই কেমিক্যাল এগুলো তো ওই ঔষধ, এগুলো বিভিন্ন রকমের, হ্যাঁ জি, কেমিক্যাল দিয়ে তারপর
মানে ঔষধ আর কি। জি জি বুঝতে পারছি। মানে বিভিন্ন রকম কেমিক্যাল দিয়ে কাঠটা আপনার হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়। ভাই কেমিক্যাল ট্রিটমেন্টের পরের কাজটা হলো সিজনিং করা। জি জি আপনি দেখেন এই পাশে কিন্তু আর এক ভয়াবহ কাণ্ড।
সিজনিং করা হয়।
মানে ওখানে তো একরকম আগুন দেখে আসলাম, আপনি এখানকার আগুনটা একটু চিন্তা করে দেখেন।
জি জি,
আমি কিন্তু এখানে দাঁড়াতে পারছি না যে এত পরিমাণে আগুনের তাপ এখানে, এইভাবে তাপে কিন্তু আগুন জ্বলছে। আপনি দেখেন মানে এখানে যদি কাউকে ছেড়ে দেওয়া হয় তাকে আপনার মানুষের
ওখানে কেমিক্যালের কাজটা করার পরে, কেমিক্যাল ট্রিটমেন্ট করার পরে আমরা এই জায়গায় সিজনিংটা করি।
মানে সিজনিং করা হয়। মানে সিজনিং করতে গেলে দেখেন সিজনিং এর আগুনটা কিন্তু এইভাবে জ্বলছে।
সিজনিং এর আগুনটা এখানে জ্বলার পরে এখান থেকে আপনার ব্লোয়ারের মাধ্যমে ঘরের ভিতরে নিচ্ছে তাপটা।
মানে এখানে কিন্তু ব্লোয়ারের মাধ্যমে আপনার পাইপ দিয়ে, মোটরের ব্লোয়ারের মাধ্যমে কিন্তু পাইপটা দিয়ে ভিতরে কিন্তু আগুনটা যাচ্ছে।
এই যে মোটর আছে, ব্লোয়ারের মাধ্যমে ভিতরে যাচ্ছে হিট। এই হিটটা
দেখেন হিট যাচ্ছে। ভাই এই হিটটা কিন্তু আপনার সরাসরি যাচ্ছে কোথায়?
তিনটা ফ্যান আছে ভিতরে।
এই রুমের মধ্যে।
জি জি, এখানে তিনটা ফ্যান আছে ভিতরে মোটরে, বড় বড়।
দেখেন ভাই ভিতর তিনটা ফ্যান।
এই ফ্যানের মাধ্যমে আপনার এই ঘরে টেনে নিয়ে আসছে আপনার।
জি জি মানে ভাই এই ঘরের মধ্যে ভাই পুরোটা কাঠ দিয়ে বোঝাই করা। আপনি দেখেন একটু দর্শক কি পরিমাণে কাঠ আপনার এখানে দেওয়া আছে দেখেন। মানে এই যে কাঠ, মানে আপনার ট্রিটমেন্ট করার পরে যে কাঠটা আপনার আসছে এই কাঠটা কিন্তু এখানে এসে আপনি জমা করছেন, করার পরে এখানে কিন্তু সিজনিং করতে।
জি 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 জি,
ভাই এখানে তো অনেক তাপ, ভাই এখানে কত তাপ আছে, এখানে আপনি কত ডিগ্রি তাপমাত্রা আছে?
আশি ডিগ্রি সেলসিয়াস এখানে, আশি ডিগ্রি।
মানে আশি ডিগ্রি। দর্শক আশি ডিগ্রি তাপমাত্রা এখানে সিজনিংটা চলছে।
যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা আপনার নিতে চান, আপনি একটা বাড়ির জন্য দরজার কাঠ নেবেন, একটা ভালো ডোর বানাবেন, তারা কিন্তু আপনার এভাবে কাঠটা দেখবেন যে আপনি কাঠটা কিভাবে প্রসেস করা। আপনি নর্মাল একটা ফার্নিচারের দোকান থেকে একটা মানে দরজার কাঠ নেবেন, সেটা পাঁচ বছর বা দুই বছর পরে যে সেটা কি হবে, ঘুণ ধরে নষ্ট হয়ে যাবে।
আপনার যে কাঠটা আমি আপনাকে এভাবে
নষ্ট হওয়ার ফলে কিন্তু আপনি প্রপার আপনার সেই ডিজাইনটা চেঞ্জ করা লাগবে। তো আপনি যেখান থেকে নেবেন, জি জি একটু বলেন।
কাস্টমারকে একটু বোঝার জন্য কাস্টমারকে বোঝার জন্য আমি একটু ক্লিয়ার করে দিই। প্রথমত যখন এই কাঠটা চলে আসে আমাদের কাছে সমিল থেকে কেটে এই সিস্টেমে আসে, কালার থাকে লাল, মেহগনি কাঠটা কালার হয় কি লাল।
জি জি, মানে র কাঠ যেটা, এটা র কাঠ। জি জি, লাল,
এই লাল কাঠটাকে আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করি, কেমিক্যাল ট্রিটমেন্ট করি।
মানে এরপরে কি হয়, কেমিক্যাল ট্রিটমেন্ট।
কেমিক্যাল ট্রিটমেন্টটা করার পরে কাঠটার কালার হয় এমন কালো,
মানে কেমিক্যাল ট্রিটমেন্টের পরে কালার হয়ে যায়, কাঠের কালার হয়ে যায় কালো।
এই কালার হয়ে যায় কালো, কারণ এর মধ্যে তখন সিদ্ধ হওয়ার কারণে,
জি জি, দর্শক যে যেখান থেকে দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে আপনার নিজের ওয়ালে রাখবেন।
সিদ্ধ হওয়ার পরে এটা কেমিক্যাল দেওয়ার পরে এই কাঠটা এরকম কালো হয়ে যায়, কিন্তু কাঠ শুকায় না, কাঠ পানি থেকেই যায়, ভিজা কাঠ।
জি জি, মানে এটা কিন্তু আপনার ভিজা কাঠ, মানে এই এই কাঠটা কিন্তু ভাই এটা তো অনেক ভারী,
এখানে শুধুমাত্র গুণমুক্ত করা হয়েছে, এটা অনেক অনেক ভারী, এটা গুণমুক্ত করা হয়েছে শুধুমাত্র।
এটা কিন্তু অনেক ভারী একটা কাঠ।
এই কাঠটা এখনই এখন যেভাবে যেভাবে আছে এখানে, সেটা হচ্ছে কি গুণমুক্ত করা হয়েছে।
জি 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 ভাই, এটা যদি আপনি সিজনিং না করে যদি রোদে শুকান, সেই ক্ষেত্রে অবস্থাটা কি হবে একটু বলুন।
আমি ক্লিয়ার করে দিই আপনাকে, দর্শক বুঝতে সহজ হবে। হ্যাঁ, গুণমুক্ত করলাম, এখন আমরা কি করে কেমিক্যাল ট্রিটমেন্ট করে জাস্ট গুণমুক্ত।
জি জি, মানে কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়েছে। জি জি,
এখন আমরা করব ফাঁকা আর বাঁকা না হওয়ার জন্য সিজনিং।
হ্যাঁ, সিজনিং করা।
এইটা হচ্ছে আমার এই ঘরের মধ্যে এই আগুনের মাধ্যমে এই ঘরের আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঢুকে এই ঘর থেকে আমরা এই
এই যে এই আগুনের মাধ্যমে কিন্তু আপনার ব্লোয়ারের মাধ্যমে, ব্লোয়ারের মাধ্যমে কিন্তু তাপটা এই ঘরে আনা হচ্ছে মোটরের সাহায্যে।
যে মোটরের সাহায্যে এনে
আনার পরে আশি ডিগ্রি তাপমাত্রায় কতদিন বাইরে চলবে এটা?
এটা চলবে হচ্ছে হলো কাঠ কখনো কখনো সাত দিন বা আট দিন, সাত দিন আট দিন, কোনো কোনো সময় ওই যে কারেন্টের যদি কোনো ডিস্টার্ব হয় নয় দিন পর্যন্ত প্রয়োজন হয়।
কখনো কখনো সাত দিন বা আট দিন এভাবে চলবে। জি জি, নয় দিন পর্যন্ত, মানে কারেন্টের ডিস্টার্ব হলে সেক্ষেত্রে নয় দিন পর্যন্ত আপনার এটা।
জি, শুকানোটা একসাথে বেশি তাড়াতাড়ি শুকাইতে গেলে আপনার কিছু প্রবলেম দেখা দেয়। এই উপরে একটা কাঠ আছে, একটু বাঁকা কাঠ দেখান তো, আমি দেখাই। এটা বলতে দেখা দেন, আমি একটু দেখাই।
এই যে একটা বাঁকা বাঁকা কাঠ।
বেশি হিট হইলে, এই বেশি হিট হইলে, বেশি যদি হিট হয় কাঠের, বেশি হিট হইলে এই কাঠ বাঁকা হবে, ফাটবে।
যে যেখান থেকে দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন। আপনারা কমেন্ট করে থাকেন কে কোথা থেকে দেখছেন লাইভটা। দেখেন, যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আপনার দরজা সম্পর্কে, ডোর সম্পর্কে যদি কোনো কোশ্চেন থাকে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু প্রশ্ন করতে পারেন।
এই জন্য
আপনারা কমেন্ট করতে পারেন কে কোথা থেকে দেখছেন এবং কি বিষয়ে কোশ্চেন করতে পারেন।
জি জি এই জন্য বেশি বেশি হিট দেওয়া যায় না। এটা একটা নির্ধারিত টেম্পারেচার আছে, ওই টেম্পারেচারে শুকানো হয় ভিতরে।
জি জি
হ্যাঁ, শুকিয়ে তারপর আমরা পাল্লা বানানো প্রসেসিং এ যাই।
ভাই, এরপরে হলো এটা প্রসেস বানাবেন। ভাই, এরপরের প্রসেসটা কি? মানে আপনি সিজনিং করার পরে, ভাই সিজনিং করার পরের প্রসেসটা কি সেটা দেখাতেন আপনি আমাদেরকে।
জি জি, সিজনিং করার পরে আমার কাজটা শুরু হয় হচ্ছে এখানে।
মানে সিজনিং করার পরে কাঠ আসে আপনার এই জায়গাতে।
জি জি জি,
জি জি, মানে এখানে কাজ কি হয়?
কাজটা দর্শক সাউন্ডে ডিস্টার্ব না হওয়ার জন্য কাজটা বন্ধ রাখছি, আমি দেখাচ্ছি।
ও মানে আপনার হচ্ছে মেশিনটা বন্ধ করে রাখা হয়েছে সাউন্ডের ডিস্টার্ব না হওয়ার কারণে।
হ্যাঁ জি, এই যে প্রথমত আপনি এখানে দেখেন, এই মেশিনে জয়েন্টার থিকনেসার করা হয়।
তার জি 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 দেখেন,
হ্যাঁ, থিকনেস করে যেটা রান্দা বলা হয়, এই যে কাঠটা দাও, এই যে এটাকে এই যে ফ্রেশ করা হয়, এভাবে দেখেন
মানে এই মেশিনে আপনার জয়েন্ডার বা থিকনেসার করা হয়। থিকনেস দেখেন, এটা তো রান্দা, মানে এটার মাধ্যমে আপনার ফ্রেশ, এই দেখেন আপনি কাঠটা দেখেন, মানে ওখানে কিন্তু এটা কালো কাঠ, সেটাকে কিন্তু দেখেন একেবারে ফ্রেশ করে আপনার আপনার আগের রূপে, সেই আগের মেহগুনের রূপে আপনার আবার ফেরত আনা হয়েছে।
আবার আগের চেয়ে তার সুন্দর হয় রূপটা। হ্যাঁ জি, এবার আবার লাল দেখাচ্ছে। এই কাঠটাকে আমরা এখানে মেশিনে প্লেন করে ফিঙ্গার করাই, ফিঙ্গার করি।
দেখেন মানে মেশিনে প্লেন করার পরে ফিঙ্গার করা, মানে এইটাকে জোড়া লাগানো হবে।
জি, এই ফিঙ্গার করে আমরা পাঠাই দিই আমাদের পাশে।
এইটা কিন্তু এইভাবে কিন্তু পাকের মধ্যে দিয়ে এটা কিন্তু জোড়া লাগানো হবে। দেখেন দর্শক, যে যেখান থেকে দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করতে থাকুন যে আপনারা কে কোথা থেকে দেখছেন।
জি জি, আপনি, আমি আপনাকে আরেকটা জিনিস একটু ইনফর্ম করে রাখি, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় শোনেন।
আর যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনার দরজার বিষয়ে, সে অবশ্যই আপনি এগুলো কেন লিখবেন।
কাঠের প্রথমত আমরা গুণমুক্ত করতেছি, তারপরে শুকানোর কারণে ফাঁকা বাঁকা থেকে রক্ষা করতেছি। ফাঁকা হবে না, বাঁকা হবে না, গুণে ধরবে না।
জি জি
আমাদের কাঠের আপনার এই দেখেন একেবারে শুকনা।
জি জি এটা কিন্তু একেবারে শুকনা।
আর থিকনেসের ব্যাপারে, হ্যাঁ আমাদের থিকনেসের ব্যাপারে আপনাকে এভাবে বলি, প্রত্যেকটা কাঠ দেড় ইঞ্চি হয় পাল্লা, আমরা কাঠই হচ্ছে হলো পৌনে দুই ইঞ্চি।
জি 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 দেড় ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি।
আমাদের পৌনে দুই ইঞ্চি কাঠটা কেটে, যেহেতু আমরা কেমিক্যাল করি, সিজনিং করি, আমাদের কাঠটা ন্যাচারাল যারা শুকিয়ে কাজ করছে তাদের চেয়ে একশোতে দুইশোতে বেশি কাটতে হয়।
জি জি
নতুবা আমাদের এই যে কালো হচ্ছে, এই কালোটা ফেলে দিতে হচ্ছে। এই যে আপনি এখানে দেখবেন, এই যে কালো করতেছি, কালোটা ফালানোর জন্য আমাদের একটু বেশি পরিমাণ কাঠ রান্না করে কমাতে হচ্ছে।
মানে দেখেন এখনো কিন্তু কালো আছে, এখানে রাখতে হয়। জি জি
এই কারণে আমাদের থিকনেসটা থাকে সবার চাইতে দুই সুতা বেশি।
জি
দুই সুতা কাঠ বেশি থাকার কারণে আমরা সঠিকভাবে রান্না করে ফেলে দিয়েও আমরা দেড় ইঞ্চি পাকা পাল্লাটা তৈরি করতে পারি বা করি।
জি
এই জিনিসটা সচরাচর মার্কেটে সবাই দেড় ইঞ্চি করে না, সবার সাইজের চাইতে আমাদের সাইজটা একটু ভিন্ন, একটু ভিন্ন।
জি মানে আপনারা সবার থেকে ভালো কোয়ালিটি দেন।
কোয়ালিটি ভালো করার জন্য আমরা একটু থিকনেসটা আপনাকে যদি এভাবে দেখাই, এই ট্যাপটা দাও, আপনার
মানে এরপরের কাজটা হলো আপনার এই কাঠগুলো জোড়া লাগানো।
ট্যাপটা দেন না, ট্যাপ।
দেখেন এই যে এই যে এইটা কিন্তু আপনার র কাঠ, আপনার কিন্তু সবসময় এই দেখেন, আপনি এখানে একটু দেখাই, এটা কত মোটা দেখেন আপনি একটু, এই যে
জি, আমি আপনাকে মাপটা দেখাচ্ছি। এটা হচ্ছে হলো ছয় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি।
ছয় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি।
সরকারি প্রজেক্টে যদি কখনো অর্ডার হয়, সরকারি প্রজেক্টে যদি কখনো অর্ডার হয়, আপনি দেখেন আড়াই হচ্ছে হলো এখানে, হ্যাঁ আড়াই চেতে এখানে একশোতে ওভার আছে।
ভাই দেখেন, দেখেন এটা কত, জি একশোটা বেশি। দেখেন আপনি একটু দেখেন,
কারণ আমরা সরকারি ভবনে কাজ করি যেহেতু, বড় বড় কন্ট্রাক্টর আমাদের কাছ থেকে মাল নিচ্ছে। আরেকটু যদি এভাবে দেখেন, আমাদের কাস্টমারের সাথে কথা হচ্ছে ছয় ইঞ্চি, ছয় আড়াই আছে, এখানে দুই সুতো ওভার।
কিন্তু আপনার ছয় ইঞ্চি থেকে আরো আপনার দুইশোটা বেশি।
আমরা প্রত্যেকটা কাঠ এভাবে করি। আপনারা এখানে এভাবে দেখেন, এটা আমাদের দেড় ইঞ্চি কাস্টমারের সাথে কন্ট্যাক্ট, বা পাল্লাটা দেড় ইঞ্চি বানাবো।
জি,
আমরা কিন্তু কাঠ কাটতেছি পৌনে দুই, পৌনে দুই ইঞ্চি কেটে আমরা দেড় ইঞ্চি বানাবো।
পৌনে দুই ইঞ্চি, দেখেন পৌনে দুই ইঞ্চি, দেড় ইঞ্চি বানাবেন।
এই হচ্ছে আমাদের এই, এই কারণে কাঠ কিছু বেশি প্রয়োজন হয় আমাদের প্রত্যেক পাল্লায়, এবং সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করার কারণে আমাদের কস্টটা একটু বেশি পড়ে, মার্কেট তুলনায় একটু বেশি পড়ে।
জি জি, কস্টটা অন্য থেকে একটু বেশি পড়ে।
কিন্তু একটু বেশি হইলেও আমরা লাভ সীমিত করার কারণে, পাইকারি বিক্রি করার কারণে, লাভ সীমিত হওয়ার কারণে কাস্টমারের খুব বেশি একটা ব্যবধান হয় না, ঠিক আছে?
জি জি
তো এইভাবে হচ্ছিল আমাদের আপনার কেমিক্যাল সিজনিং থেকে শুরু করে বানানো পর্যন্ত দেখাইলাম।
জি জি ভাই, তাহলে এরপরে হলো আপনার কাজকে একটা জোড়া লাগানো, মানে আপনি যেটা মানে একটা শেপ দেওয়া, একটা দরজার শেপ দেওয়া, এটা কিভাবে দেওয়া হয়?
জি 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 সেটা দিচ্ছি, চলেন চলে আসি।
জি জি, মানে দর্শক আপনার ওই যে ফিঙ্গারিং করার পরে একটা দরজার শেপ দেওয়া হয়, এই শেপটা কিভাবে দেওয়া হয় আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখেন দেখেন ভাই, এখানে কিন্তু সব দরজার শেপ দেওয়া আছে আপনার, এইভাবে এই জোড়া লাগানো হয়েছে। দেখেন এই যে জোড়া লাগানো অবস্থায় আছে ভাই, এটা কিন্তু আপনার আপনার আঠা লাগিয়ে জোড়া দিয়েছেন
আপনার আমরা কাঠটা ফিঙ্গার করার পরে আপনার এই যে রবজাল ভাই তো কামচোরামি করে, এই জন্য একটু লাইভে সমস্যা হচ্ছে।
ভাই। জি জি, এই যে জয়েন্ট
এই যে এটা এভাবে ফিঙ্গার করছি,
দেখেন, এই যে মানে এখানে কিন্তু আপনার আঠা ব্যবহার করেন, আঠা দিয়ে এটা জোড়া দেন।
এই ফিঙ্গার করে, হ্যাঁ ফিঙ্গারটা মূলত একটু ধরেন তো ভাই পাশে,
জি জি, দেখেন এখানে কিন্তু আপনার আঠা দিয়ে এটা জোড়া লাগান।
এই কাঠটা একটার সাথে আরেকটা জয়েন্ট হবে, হ্যাঁ এই ফিঙ্গার জয়েন্ট হবে, একটার ভিতরে একটা ঢুকে যাবে।
জি জি, এই কাঠটা একটা, জি জি
এই জয়েন্টটা আমরা করি, হ্যাঁ এই জয়েন্টটা করার কারণে কখনো আর ফাঁকা বাঁকা কোনো কিছু হওয়ার আর সুযোগ থাকতেছে না। হ্যাঁ এইভাবে জয়েন্ট করি।
জি, দেখেন ভাই, এই জয়েন্ট করার পরের কাজটা কি আপনি আমাদের দেখেন, দেখেন
এই জয়েন্ট করে আমরা জয়েন্টে আমরা এই গাম দিই হচ্ছে ফোম আঠা, হ্যাঁ এই ফোম আঠার দেই।
এই যে এই যে ফোম আঠা, দেখেন এই যে হচ্ছে ফোম আঠা, দেখেন
এই ফোম আঠাটা দিয়ে আপনার ছয় ঘন্টা আমরা ক্রাম বিশে টাইট দিয়ে জাম দিয়ে ধরে রাখি, ছয় ঘন্টা থাকে এখানে।
মানে এইভাবে ছয় ঘন্টা থাকে। জি জি
ছয় ঘন্টা থাকার পরে এখানে যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যায় তখন আমরা এই যে মাথাগুলা ফিটিং করি,
জি, সাইডের যে দুটো আছে মাথাগুলো, মানে দুই সাইডে দুই দুইটা মাথায় এটা জয়েন করা হয়।
এই যে এই মাথাগুলো আমরা এখানে এসে জয়েন্ট করাই। হ্যাঁ যদি ধরে দেখেন দর্শক বুঝতে পারবে ভালোভাবে।
দেখেন দেখেন দর্শক, এভাবে আপনার দুইটা মাথা জয়েন করা হয়, মানে উপরে পোর্শন আর নিচের পোর্শন দুইটা জয়েন করা হয়।
এই যে এইভাবে হচ্ছে, জি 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 এইভাবে জয়েন্ট করি। আবার আরেকটা জয়েন্টও আছে, কখনো কখনো কর্ণসারি জয়েন্টটা না হয়ে আমাদের এই যে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি জয়েন্ট যেটা, সেটাও হয়, আড়াই ইঞ্চি ভিতরে ঢুকে, হ্যাঁ সেটা কর্নার হয় না।
তখন আড়াই ইঞ্চি জয়েন্ট, মানে শুধুমাত্র এই যে ভিতরে ঢুকে, জি জি, এই যে এই যে আড়াই ইঞ্চি ভিতরে ঢুকছে, এটা ঢুকে,
কাস্টমারের সাথে যখন যেটা, জি যখন কাস্টমারের সাথে যেটা অর্ডার থাকে,
মানে এখান থেকে আড়াই ইঞ্চি ভিতরে ঢুকে আপনার এই জয়েন্টটা আসছে,
জি এটা একটা জয়েন্ট, এটা আরেকটা জয়েন্ট।
দুই রকম জয়েন্ট।
এই জয়েন্ট করার পরে এখান থেকে কমপ্লিট করে আমরা ফিনিশিং এ চলে আসি।
মানে এটার পর হলো ফিনিশিং।
এই আওয়াজ হবে না, এই বন্ধ।
মানে এটার পরে কাজ হলো ফিনিশিং করা।
এই যে ফিনিশিং,
জি জি, দেখেন মানে কিভাবে আপনার ফিনিশিং করা হয়,
যে এই ফিনিশিং করার পরে হচ্ছে হলো আপনার এইভাবে মালটা রেখে দিই আমরা।
এইভাবে মালটাকে রেখে দেওয়া হয়,
যদি কোনো কাস্টমার আমাদের কাছ থেকে এই সিস্টেমে নিয়ে যেতে চায় যে পাল্লাটা রেডি, এখন পাল্লা নিবে, সেটাও নিতে পারবে। যদিও কোনো কাস্টমারের মডেল কোনো চয়েস থাকে যে আমরা নকশা করব, সেভাবে আমাদেরকে বললে আমরা নিজস্ব সিএনসিতে নকশা করে দিই।
নকশা দিতে পারবেন। ভাই নকশার ডিজাইনটা আমাকে একটু বলেন, মানে ডিজাইন কি যে যার মতন ইচ্ছা মতো নিতে পারবে নাকি আপনাদের কোনো ডিজাইন আছে নির্দিষ্ট?
নকশাটা আমাদের নির্দিষ্ট ডিজাইন আছে, আমাদের নিজস্ব ক্যাটালগ আছে আলিফ ডোরের।
হ্যাঁ
আমাদের ক্যাটালগে যাদের যাদের চয়েস হয়ে যায় তারা আমাদের ক্যাটালগ থেকে আমাদেরকে অর্ডার দিচ্ছে।
জি জি, এই দেখেন নিজস্ব আপনার আলিফ ডোরের ক্যাটালগ দেখেন, এখানে আলিফ ডোরের কিন্তু ক্যাটালগ আছে। ভাই আপনার আলিফ ডোরের শোরুমটা কোথায়, আপনি এটা একটু আমাদেরকে ক্লিয়ার করেন তারপরে।
আলিফ ডোরের শোরুমটা হচ্ছে মিরপুর দশ নম্বর কাজীপাড়া, দশ নম্বর থেকে কাজীপাড়ার মাঝখানে আল হেলাল হসপিটালের অপোজিট সাইডে মেট্রো রেলের দুইশো সত্তর নম্বর পিলারের পশ্চিম পাশ।
জি, মিরপুর দশ নম্বর কাজীপাড়া। জি জি জি, মানে ওখানে আসলে সরাসরি আপনারা ডিজাইন সহ দরজা নিতে পারবেন।
ওখানে আমাদের সচরাচর সবসময়ের জন্য চেষ্টা রাখি এক হাজার পিস পাল্লা ওখানে অল টাইম থাকে, পাশাপাশি এক হাজার চৌকাঠ বা পনেরোশো চৌকাঠ থাকে।
এক হাজার পিস পাল্লা ওখানে।
তো ওখান থেকে কাস্টমার চৌকাঠ এবং পাল্লা ইনস্ট্যান্ট যখন তার প্রয়োজন তখন সে নিতে পারে।
ভাই আমি আর একটা বিষয় জানার ছিল, সেটা হলো ধরেন বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানি আছে যারা আপনার বড় বড় বিল্ডিং করে বা আপনার যারা বিল্ডার্স আছে, এরা বড় বড় বিল্ডিং করার পরে সেখানে যে কাঠের কাজগুলো করা হয় তারা বিভিন্ন কাস্টমাইজ ডিজাইনে করে বা বিভিন্ন মানে দাম অনুযায়ী কাঠ নিয়ে করে, সেই কাজগুলো আপনারা কিভাবে করেন?
জি জি, আমাদের কিছু ডেভেলপার্স পার্মানেন্ট করা আছে, ওনাদেরকে আমরা পার্মানেন্ট ওনাদেরকে একটা সার্ভিস দিই।
জি জি
ওনাদের মেন ডোর আউজ করতে হবে না, ওনাদের মেন ডোরটা থাকে একটা মডেলের টোটাল বিল্ডিংয়ে, ওই মডেলের মেন ডোরগুলো হয়ে যায়।
জি জি
বেশি বিশেষ করে মেন ডোরটা সেগুন করে, আর ভিতরে পাল্লাগুলো মেহগনি দেই।
জি জি,
ভিতরে পাল্লাগুলো কখনো সলিড থাকে, কখনো নকশা সহ থাকে।
নকশা থাকে।
কাস্টমারের যখন যেভাবে চাহিদা হয় আমরা সেভাবে দিই।
ও মানে আপনারা যারা মানে বড় ধরনের কোয়ান্টিটি, আপনি একবারে পাঁচশো পিস বা এক হাজার পিস বা দুইশো পিস, সেক্ষেত্রে কিন্তু আপনি কাস্টমাইজ ডিজাইন করে নিতে পারবেন।
আমাদের কোয়ান্টিটির ব্যাপারটা আমরা একটু ভিন্ন, আমরা একটু ভিন্ন স্লোগানে আছি। সেটা হচ্ছে এক পিস মালও যদি কারো প্রয়োজন হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে, সেখানে আমরা এক পিস পৌঁছে দেবো। এক হাজার পিস লাগলে এক হাজার পিস পৌঁছে দেবো। আমাদের কোয়ান্টিটির জন্য কোনো কাস্টমারকে আমরা ছোট করে দেখবো বা দেখি এরকম কোনো সিস্টেম নাই।
জি
যে কোনো কাস্টমার যেভাবে মাল চায়, আর আমাদের ডেলিভারিটা সবচেয়ে সহজ। আমাদের কাছে অর্ডার দিয়ে কনফার্ম করলে ডেলিভারি কোনো চার্জ আমরা নিচ্ছি না, আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি সারা বাংলাদেশ।
জি, মানে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ অনলাইনে অর্ডারের সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি।
ভাই আমি আর একটা বিষয় বলি, সেটা হলো আমি এখানে কিন্তু সবগুলো দেখতে পাচ্ছি সিঙ্গেল ডোর, মানে আপনারা যারা ডুপ্লেক্স বাড়িতে বড় বড় ডোর দেন সেই ডোরগুলো আপনারা কাস্টমারদের বানান কিনা?
জি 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 সে ডোরগুলো ডাবল ডোরগুলো আমরা করি।
ডাবল ডোর।
হ্যাঁ, ডাবল ডোরগুলো বিশেষ করে ডাবল ডোর যারা করে, হ্যাঁ ডাবল ডোর যারা করে আছে।
জি জি, এই এখানে কিন্তু ডিজাইন দেখছি আমি, দেখেন এখানে কিন্তু আপনার ডাবল ডোরের ডিজাইন আছে। দেখেন আপনার এখানে বেশ কিছু মডেলের ডিজাইন আছে, কেউ চাইলে কিন্তু আপনার এরা নিতে পারবেন।
আমি একটু হ্যাঁ ডাবল ডোর যে কোনো ডাবল ডোর যদি কেউ চয়েস করে, হ্যাঁ ডাবল ডোরগুলো বিশেষ করে
দেখেন যে কোনো ডাবল ডোর, মানে আপনি চাইলে আপনার নিজস্ব পছন্দ মতো আপনি অনলাইন থেকে দেখেও কিন্তু সেভাবে ডোর তৈরি করতে পারবেন।
ডাবল ডোরগুলো বিশেষ করে সেগুন কাঠের হয়।
জি
সেগুন কাঠের ডাবল ডোর একটা অর্ডার নেওয়ার পরে ওনার চাহিদা মতো করে মালটা কাটতে হয়। ডাবল ডোরের থিকনেসটাকে একই স্বাভাবিক হয় না, একটু ব্যতিক্রম হয়।
জি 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 জি
যেই কারণে ডাবল ডোরের যেই ক্যাটাগরি যেই সিস্টেমের কাস্টমার অর্ডার করে সেই সিস্টেমের মালটা কেটে শুকিয়ে আমরা ওইভাবে প্রসেস করে দিই।
জি জি জি
আমাদের কাছে আপনি এভাবে বলতে পারেন সর্বনিম্ন চার হাজার টাকা থেকে আমাদের পাল্লা শুরু, সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু।
জি সর্বনিম্ন চার হাজার টাকা দিয়ে পাল্লা শুরু, সর্বোচ্চ কত?
আমরা এক একটা পাল্লা এক লাখ বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পর্যন্ত বিক্রি করি।
মানে এক লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকা, মানে যার যেরকম বাজেট
সচরাচর বেশিরভাগ বড় বড় কোয়ান্টিটি মালগুলো বিক্রি হয় হচ্ছে হলো পাঁচ থেকে দশ হাজার টাকার ভিতরে।
পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে।
এই জায়গায় কাস্টমারের চাহিদাটা খুব বেশি এবং এই রেটের মালটাই সবচেয়ে বেশি সেল হয়।
জি জি
তো তার চেয়ে বেশি খুব ভালো মাল যারা চায় এগুলো খুব কম কাস্টমার চায়, যখন যেভাবে চায় আমরা সেভাবে কোয়ালিটি করে দিই।
জি ভাই, আমার আর একটা প্রশ্ন, সেটা হলো মানে আপনারা এখানে কি কি কাঠের মাল দিয়ে থাকেন, মানে আপনারা কি কি কাঠের দরজা দিয়ে থাকেন? মানে আমি এখানে দেখলাম যে মেহগুনি আর সেগুন আছে।
আমাদের যেহেতু আমাদের যেহেতু নিজেদের সমিল, আমাদের সমিল নিজেদের, আমরা নিজেদের সমিলে বিভিন্ন রকমের কাঠ আছে আমাদের।
জি জি
আমাদের যেই কোনো কাঠের যেই অর্ডার যখন যে দেয় সেটাই করতে পারি, করি।
জি জি জি
যেহেতু আমরা আপনার যেমন কি আইভরি কোস্টের, তারপরে হচ্ছে হলো গানার লোহাটা বিক্রি করি, নাইজেরিয়ান লোহা বিক্রি করি, সেটা আসে চট্টগ্রাম বন্দরে, সেখান থেকে আমরা আইনা আমাদের মেলে কেটে তারপরে চৌকাঠ বানিয়ে বিক্রি করি লোহা কাঠগুলা।
মানে আপনারা হচ্ছে জি জি
আর সেগুনগুলা চট্টগ্রাম থেকে আসে, খাগড়াছড়ি, বান্দরবন, সেখানে আমাদের সমিলে আপনি গেলে বুঝবেন, সমিলে আবার নিয়ে যাবো এক সময়।
মানে চট্টগ্রাম সেগুন দুটা, চিটাগাং সেগুন।
সমিল থেকে ওই চিটংয়ের কাঠগুলা, সেগুন কাঠগুলো ওখান থেকে করি।
জি জি
আর এই জায়গায় করি আমরা বেশিরভাগ মেহাগনি, এই বেশিরভাগ মেহাগনি।
মানে এখানে আপনারা করেন বেশিরভাগ মেহগুনি কাঠ।
এই ফ্যাক্টরিটা মেহাগনিটা এই রেঞ্জে মেহাগনি কাঠটা একটু ভালো বেশি পাওয়া যায়, এখানে মেহাগনি বেশি হয়, যার কারণে এই এই জায়গায় মেহাগনি চ্যাপ্টারটা একটু বেশি। তো এই জন্য আজকে মেহাগনির ভিডিওটাই দেখাচ্ছি।
আচ্ছা ভাই, এরপর তো আপনি যে ডিজাইন যেগুলো করেন, মানে যারা আপনার আপনি তো ডিজাইন নিজে বানিয়েও বিক্রি করেন, সেই ডিজাইনগুলো কিভাবে করেন সেটা একটু যদি দেখাতেন আপনি আমাদের।
জি জি ডিজাইনটা করে আমাদের সিএনসি ঘর আপনাকে নিয়ে যাচ্ছি আপনি।
সিএনসি ঘর, ঠিক আছে চলেন।
জি, এই যে ডিজাইন করছি দু একটা এখান থেকে দেখিয়ে নেন।
দেখেন ভাই, এখানে কিন্তু ডিজাইন কিছু করা আছে, দেখেন দর্শক এখানে কিন্তু ডিজাইন করা আছে। যারা যারা আপনার ভিডিওটা দেখছেন, লাইভটি দেখছেন, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। দেখেন এখানে অনেক দরজা, মানে পুরোটাই কি পরিমাণে দেখেন, সব কিন্তু দরজা, এখানে প্রচুর পরিমাণে কিন্তু দরজা আছে। এখানে কিন্তু ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে, এগুলো কিন্তু অনেক হেভি ডিজাইন। দেখেন এখানে কিন্তু অনেক হেভি ডিজাইন আছে, এখানে কিন্তু অনেক, এটা কিন্তু একবারে নর্মাল ডিজাইন, মানে যার যেটা পছন্দ সেভাবে করে নিতে পারবেন।
আমাদের এই মালটা এই মালটা আমাদের কুমিল্লার শোরুমের অর্ডার। হ্যাঁ, কুমিল্লার শোরুমের অর্ডার।
মানে কুমিল্লা শোরুমের অর্ডার। আপনাদের এরকম শোরুম আছে কয়টা?
আমাদের কুমিল্লা এবং ঢাকা এই দুইটা শোরুম হচ্ছে আমাদের মূল।
ও মানে ঢাকা এবং কুমিল্লাতে দুই জায়গায় দুইটা শোরুম আছে।
ঢাকা, হ্যাঁ, কুমিল্লা হচ্ছে হলো আপনার দেবপুর বাজার, বুড়িচং থানায়, ক্যান্টনমেন্ট থেকে সিলেট রোডে দেবপুর বাজার, দোতলায় ব্যাংক এশিয়া, নিচতলায় আমাদের শোরুম আলিফ ডোর।
জি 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 আলিফ।
তো ওখানে এই মালটা কুমিল্লা যাবে। কুমিল্লার একজন সমিল মালিক সুজন সাহেব, ওনার এই মালটা অর্ডার। এটা আরো কোয়ান্টিটি আছে, জাস্ট এখানে
জি জি এরপরে দেখাবো আপনার কিভাবে এই ডিজাইনগুলো করা হয়।
দেখেন এখানে কিন্তু আপনার সিজনিং এর মানে আপনার ট্রিটমেন্ট চলছে, কেমিক্যাল ট্রিটমেন্ট চলছে।
আর কেমিক্যাল কিন্তু হচ্ছে, কেমিক্যালের কাজ চলছে।
দেখেন উপরে কিন্তু ধোঁয়া উঠছে, পানি কিন্তু ফুটছে।
এগুলা কিন্তু এগুলা কিন্তু মেডিসিন থেকে এই যে আপনার
দেখেন মেডিসিন থেকে কিন্তু দেখেন পানি ফুটে কিন্তু এগুলো বের হয়েছে, মানে কাঠ থেকে কিন্তু বের হয়েছে।
এই যে এগুলা পানি থেকে কাঠ থেকে কাঠের কষগুলো এভাবে বের হয়ে যাচ্ছে।
কাঠের কষগুলো দেখেন কি পরিমাণে বের হয়েছে। দেখেন দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাঠ।
এই যে কেমিক্যাল করার পরে এখানে থাকে, এখান থেকে আমরা সিজনিংটা করি।
দেখেন এই যে দেখেন সিজনিং করার পরে কেমিক্যাল করার পরে কি পরিমাণে কাঠ, ভাই কাঠ কিন্তু প্রচুর পরিমাণে আপনার এখান থেকে আসে।
হ্যাঁ, কাঠ আসতেছে যাচ্ছে কাঠ।
জি জি দেখেন এখানে চারিদিকে কিন্তু কাজ চলছে।
জি,
আর সিজনিং করা কাঠ কিন্তু আপনার এখানে স্টক করা আছে, যেগুলো প্রসেস কাঠ সিজনিং করা কাঠ এখানে স্টক করা আছে, এগুলো কিন্তু আপনার ফিনিশিং এর কাজ চলছে।
এই সাউন্ড অফ করে দাও।
দেখেন ভাই এটা তো ভাই পার্টেক্স বোর্ড,
এখানে বোর্ডের কিছু কাজ অর্ডার ছিল, হ্যাঁ হ্যাঁ অর্ডার ছিল, এই জন্য কিছু কাজ আমরা করছি।
ভাই আপনি কি বোর্ডের কাজও করেন, অর্ডার কাজ? জি জি দেখেন মানে ডিজাইনের অন্যান্য ডিজাইন
আমাদের ইন্টেরিয়রের কাজও আছে, কিন্তু সেগুলো একটু কম পরিসরে করি। ওই আমাদের মূলত ডোরটাই হচ্ছে মূল।
দেখেন মানে কি এই দেখেন এখানে কিন্তু আপনার ডিজাইনের কাজ চলছে, একটু দেখাই। দেখেন
এটা এটা ক্লিন আছে, আপনি এটা একটু ধরেন, আমি
মানে শব্দ দূষণের কারণে আপনার লাইভ মানে ওই যে মেশিনটা অফ করা হয়েছে শব্দের কারণে।
জি একটু অফ রাখলাম। জি
দেখেন এখানে কিন্তু আপনার একটা কাজ কিন্তু কমপ্লিট, এটা প্রায় কমপ্লিট।
জি, আপনি এভাবে দেখেন, এই যে আপনার আমার এই যে ডিজাইনগুলো এখানে ফিক্সড করা আছে, কিছু আরো ডিজাইন আছে আমাদেরকে।
এখানে দেখেন কিভাবে আপনার ডিজাইনটা করা হয়েছে। জি জি দেখেন ভাই এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, যে ডিজাইনগুলো থেকে কিন্তু আপনারা চয়েস করে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু আপনার কোড দেওয়া আছে, দেখেন আলিফ ডোরের লোগো দিয়ে এখানে কোড দেওয়া আছে, আপনারা এখান থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। এবং আপনারা চাইলে নিজস্ব মানে কাস্টমাইজ ভাবেও কিন্তু আপনারা ডোরের ডিজাইনগুলো দিতে পারবেন। ভাই এইগুলো যেভাবে আসে মানে আপনারা এই কম্পিউটারে সেট করেন একটা
জি, আমরা প্রথমত ডিজাইনটা করি পাশে, ডিজাইনটা জি ডিজাইনটা করি হচ্ছে হলো এখানে, এই যে ডিজাইন চলতেছে এখানে আমাদের, এখানে হচ্ছে ডিজাইনটা হয়।
মানে ডিজাইন, মানে আগে ডিজাইনটা করেন। জি জি এই যে এখানে কিন্তু আপনার ডিজাইনগুলো দেওয়া আছে,
এখানে শত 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 ডিজাইন, হাজার হাজার, আমাদের দুই লক্ষের উপরে দুই লক্ষের উপরে ডিজাইন আছে আমাদের ফিক্সড করা।
মানে হাজার হাজার দুই লক্ষর উপরে ডিজাইন আছে।
তারপরে যদি তার চেয়ে বেশি কোনো মডেল কারো চয়েস হয়, যেভাবে চায় সেভাবে আমরা করে দিই। আমাদের এই ইঞ্জিনিয়ার আছে যারা এটা সফটওয়্যারে তৈরি করে ফেলে ডিজাইন।
ভাই একজন কমেন্ট করছে এখানে কি কি পাওয়া যাবে, শুধু কি দরজা নাকি আরো সাথে অন্য কিছু?
চৌকাঠ পাল্লাটা হচ্ছে হলো মূল বিজনেস আমাদের, এটা হচ্ছে অ্যাভেলেবেল।
জি
আর ফার্নিচার কখনো কখনো কোনো কোনো সময় দেখা গেছে অল্প পরিসরে আমরা করে থাকি, সেটা এখন ওই বড় পরিসরে না। যদি কারো চৌকাঠ পাল্লা দিতে গিয়ে তার ওনার একটা আমাদের সাথে সম্পর্ক হয়ে গেছে, লাগতেছে ওনার, ওই ওই রকম ভাবে করি ফার্নিচারটা।
জি জি
হ্যাঁ, মূলত আমাদের চৌকাঠ পাল্লা ডোরটাই মূল।
জি জি মানে আপনার এখান থেকে ডিজাইনটা করার পরে সেই ডিজাইনটা আপনার এখানে চলে আসে,
এইখান থেকে ডিজাইনটা জি
সেই ডিজাইনটা কিন্তু আপনার এখানে আসে। এখান থেকে আপনার ডিজাইনটা সেট করার পরে এখানে যে নাটগুলো দেওয়া আছে, কাটার কাট মেশিন, ও কাটার সরি,
নাট না, এটা হচ্ছে কাটার। এই প্রত্যেকটা ডিজাইনের উপরে ভিন্ন ভিন্ন কাটার লাগে।
মানে প্রত্যেকটা ডিজাইনের পরে ভিন্ন ভিন্ন কাটার লাগে।
হ্যাঁ, এই যে আপনার এটা এক রকমের একটা কাটার, এই এটা একটা চওড়া কাটার।
জি জি
এই বিভিন্ন কাটারের মাধ্যমে যেই ডিজাইনটা আসে ওই কাটার সেট করতে হয়।
জি জি
করে কম্পিউটারে আমরা যখন সেটিং করে এটা ওকে দিয়ে দেই, এই কাজটা কমপ্লিট করে মেশিন থামবে।
মানে এই কাজটা কমপ্লিট করে মেশিন,
হ্যাঁ, ওখান থেকে ডিজাইন করার পরে এখানে এই কাজটা এখানে দেওয়ার পরে এই এখানে ঢোকার পরে আর কোনো বিষয় নাই, মেশিন পুরোপুরি কাজটা কমপ্লিট করবে, এটাই মেশিনের কাজ হয়ে যায় তখন।
মানে এখানে ঢোকার পরে আর কোনো বিষয় না। জি জি তো লাইভটা মানে আমাদের মোটামুটি দেখানো প্রায় সবই শেষ, লাইভটা বড় করবো না।
এই হচ্ছে
তো আপনি আপনার মানে শোরুমের লোকেশনটা আরেকবার একটু বলবেন এবং কিভাবে অর্ডার করবে বা আপনার ওখানে আসবে এই প্রসেসটা একটু বলে তারপর লাইভটা শেষ করে দিব।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর কাজীপাড়া,
জি
মেট্রো রেলের দুশো সত্তর নম্বর পিলারের পশ্চিম পাশ, আলিফ ডোর। সহজ ঠিকানা। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন করে যে কেউ চলে আসতে পারবে সহজ। আর ওখান থেকে বিভিন্ন ভ্যারাইটি পাল্লা ওখানে রেডি আছে আমাদের, হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটি পাল্লা রেডি আছে, যত রকমের যত কাঠ আছে সকল পাল্লা ওখানে আছে।
জি জি,
বারমাটিক থেকে শুরু করে মেহগনি, গামারি, সেগুন, শিলকড়ি, চৌকাঠ, সকল কাঠ ওখানে রেডি আছে। অল টাইম আইসা দেখা কাস্টমার চুজ করে নিতে পারবে।
মানে কাস্টমার চুজ করে আপনার নিতে পারবেন।
সাউন্ড অফ করো।
দেখেন কি পরিমাণে কাঠ, মানে আপনারা যে কোনো কাঠ আপনি চাইলে আগের থেকে যোগাযোগ করে সেখান থেকে কিন্তু আপনি কাঠ সিলেকশন করে আপনি মানে ফুল শাড়ি কাঠ নেবেন নাকি হাফ শাড়ি কাঠ নেবেন নাকি শাড়ি বাদে নেবেন, আপনার বাজেটের উপর নির্ভর করে কিন্তু আপনি সেইভাবে রিকোয়ারমেন্ট দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন একটা দরজা।
আমাদের এটা যদি আর একটু দেখেন যে এটা হচ্ছে ট্রিটমেন্টটা হচ্ছে।
দেখেন এভাবে কিন্তু এখানে ট্রিটমেন্টটা চলছে, দেখেন এভাবে কিন্তু ট্রিটমেন্টটা চলছে। তো ভাই লাইভটা কিন্তু আমরা এখানে শেষ করে দিই।
জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।